খবরদার, ওপার তো লোক পার হয়েছে, চিঙাড়ি মারছে, গুলি করছে। হ্যাঁ, তা আমার মাটা মরবে না তো? ওখানে যাই, আমার মা মরবে না তো?
আর মানুষ তো এরকম ঘরের গায়ে ঘর, এই এইরকম ঘন ঘন ঘরে, এই একখান ওই একখান, ওরকম জায়গায় একখানা ওই একখানা এই একখানা, মানে সে বিচ্ছিরি কাণ্ড। বাচ্চা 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 হচ্ছে গাছের গোড়ায়,
পেচ্ছাপ পায়খানা কোথায় করতো?
ও সব ওই ঝাঁকি ঝাঁটি জঙ্গল, যে যেখানে পাচ্ছে সে সেখানে। আর ওইরকম মরেও যাচ্ছে এরকম, একেবারে পা ফেলার জায়গা নেই, মরে।
মরা ওই মরছে কেন?
কে জানে
অসুখে না খেয়ে নাকি?
এমনি খেতে কি করে মরতেছে সব মরক লেগে। সে মানে তুমি একটু পায়খানায় যাওয়া পেচ্ছাপ করতে যাওয়া, তা তুমি পা ফেলতে পারো না, সে মরা রোগ। ঘরের গাছে সব মরা, এইরকম সব গাছের গোড়া দেবো
ওরা আবার নদীতে ফেলার ব্যাপার না।
না, সব এই যে যেখানে মরতে সেই সেখানে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে আসে। এখান থেকে ওই আমার জমির মাসে এইগুলোকে পুলিশে মেরেছিল কেউ? না না, এমনি মরেছে পুলিশে মেরে, অসুখ বিসুখে।
আপনার ওই অবস্থা police থাকাকালীন Congress এর নেতারা একদিন একটা মিটিং করলো, আমরা সেই মিটিংয়ে গিয়েছিলাম।
হুম।
মানে কাশীকান্ত মৈত্র এসেছিল, প্রিয়রঞ্জন দাসমুন্সী, ওরা অনেক লোক এসেছিল।
হুম।
এসে মিটিং করলো। ওরা মিটিংয়ে মেন বক্তব্যটা সবার মুখে যে তোমাদের সুন্দরবনে মরিচঝাঁপিতে থাকা হবে না, তোমাদের পুনরায় সেই দণ্ডকে যেতে হবে, মানে ওখানে তো ফিরে যেতে হবে, পুনর্বাসন আবার দেওয়া হবে।
হুম। এটা কারা বললো?
না, এই কাশীকান্ত মৈত্র, হরিপদ ভারতী, প্রিয়রঞ্জন দাসমুন্সী, ওরা এক লঞ্চ করে আসলো, এসে ওদের বলে গেল।
হুম।
এবার ওরা বলে ওরা এসছে ছাড়তে বললো না, দেখি আমাদের এই রঙ্গলাল গোলদার কি গালাগালি দিচ্ছে তখন একেবারে সেখান দাঁড়িয়ে ওরা।
উনিশশো আটাত্তর এবং উনআশি সালে ঠিক কী ঘটেছিল মরিচঝাঁপিতে? কত মানুষ মারা গিয়েছিল? কেনই বা ঝাঁকে ঝাঁকে উদ্বাস্তু dandakaranya থেকে এসে ভারতীয় সুন্দরবনের একেবারে শেষ প্রান্তে বসবাসের অযোগ্য একটা দ্বীপে মাথা গোঁজার ঠাঁই খুঁজেছিল? তারা কি স্বতঃস্ফূর্তভাবেই এসেছিল, নাকি তাদের নিয়ে আসার পেছনে কাজ করেছিল কারো স্বার্থবুদ্ধি? কেন সরকার আশ্রয় নিয়েছিল দমন নীতির? নিরস্ত্র উদ্বাস্তুদের ওপর কেনই বা চালিয়েছিল গুলি? এ নিয়ে রয়েছে নানা তত্ত্ব, বাজার ছেয়ে গেছে নানা কিসিমের বইয়ে। দেশে ও বিদেশে গবেষণাপত্র প্রকাশিত হয়েছে বিস্তর, ইন্টারনেটেও আলোচনার অভাব নেই। সেসব আলোচনায় আমরাও আসব, কিন্তু আমরা কথা শুরু করব ঘটনার চার পাঁচ বছর আগে থেকে। সংবাদপত্রে প্রকাশিত পুরনো খবর পড়ব, তা নিয়ে আলোচনা করব। নতুন তথ্য সামনে এলে সে বিষয়েও আলোচনা হবে। প্রশ্ন মনে এলে তাও করা হবে নির্দ্বিধায়, এবং শ্রোতা পাঠক সকলেই যোগ দেবেন সেই আলোচনায়, এই আশা।
তবে তার আগে সংক্ষেপে একটু স্মরণ করে নেওয়া যাক কয়েক দশক আগেকার সেই ঘটনা। বামফ্রন্ট সরকার প্রথমবার ক্ষমতায় আসার কয়েক মাস পর উনিশশো আটাত্তর সালের ফেব্রুয়ারি মার্চ মাসে দলে দলে মানুষ মধ্য ভারতের উদ্বাস্তু ক্যাম্পগুলি ছেড়ে চলে আসতে শুরু করে। কয়েক সপ্তাহের মধ্যেই প্রায় দেড় লক্ষেরও বেশি ঘরছাড়া মানুষ এসে পৌঁছয় পশ্চিমবঙ্গে। তাদের মধ্যে বেশিরভাগেরই স্বপ্ন ছিল সুন্দরবনে গিয়ে বসত করা। এই পরিস্থিতিতে কি করা উচিত সে কথা নতুন সরকার বুঝে উঠতে পেরেছিল কি পারেনি তা তর্কের বিষয়। কিন্তু শেষ পর্যন্ত সরকারের ঘুম যখন ভাঙল, ততদিনে বত্রিশ হাজারেরও বেশি লোক ভারতীয় সুন্দরবনের একেবারে পূর্ব সীমানায় Marichjhapi নামের এক খালি দ্বীপে গিয়ে উঠেছে সেখানে বাস করার আশায়। শুরুর দিকে প্রশাসন চেষ্টা করেছিল উদ্বাস্তুদের বুঝিয়ে সুঝিয়ে ফেরত পাঠাতে, কিন্তু তাতে কাজ না হওয়ায় অন্য পথ নিল সরকার। উনিশশো উনআশি সালের ছাব্বিশে জানুয়ারি দ্বীপের চারদিকে জারি করা হল একশো চুয়াল্লিশ ধারা। কারণ হিসেবে বলা হল Marichjhapi একটি সংরক্ষিত অরণ্যের অংশ। পাশাপাশি শুরু হল অবরোধ। একত্রিশে জানুয়ারি উনিশশো উনআশি মরিচঝাঁপির পাশের দ্বীপ কুমিরমারিতে সংঘর্ষ হল police বাহিনী এবং মরিচঝাঁপিতে বসত করতে আসা উদ্বাস্তুদের মধ্যে। গুলি চালালো police, মানুষ মরল। সরকারি হিসেবে মৃত্যুর সংখ্যা দুই, উদ্বাস্তু নেতা রাইহরণ বারৈয়ের হিসেবে চোদ্দ থেকে সতেরো। গুলিতে লোক মরেছিল, কিন্তু ঠিক কতজন আজ এত বছর পরে তা বলা কঠিন। তবে তাছাড়াও মধ্য ভারতের উদ্বাস্তু ক্যাম্প ছেড়ে রওনা হওয়ার থেকে শুরু করে সুন্দরবনে আসা এবং আবার ফিরে যাওয়া, প্রায় দেড় বছরের এই ঘটনাক্রমে প্রাণ গিয়েছিল বহু শত মানুষের, অনাহারে এবং রোগে। তবে পশ্চিমবঙ্গে ছাড়াও অন্য রাজ্যেও পুলিশের গুলিতে বাঙালি উদ্বাস্তুদের প্রাণহানির ঘটনা ঘটেছে এবং একাধিকবার। কিন্তু সেই খবরে আসার আগে একটি জরুরি কথা বলে নিতে চাই। সংবাদপত্রে প্রকাশিত Marichjhapi সংক্রান্ত অনেকগুলি খবর আমরা সংগ্রহ করেছি। ধারাবাহিকভাবে একাধিক ভিডিওতে সেগুলি পেশ করব আপনাদের কাছে। সবকটি খবর শোনার জন্য সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি, সঙ্গে ঘন্টার ছবি দেওয়া আইকনটিও প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিও এখানে প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সে খবর পৌঁছে যায় আপনার কাছে। আপাতত শুরু করছি উনিশশো চুয়াত্তর সালের একটি খবর দিয়ে।
dandakaranya এ এবং তার আশেপাশের অঞ্চলে পুনর্বাসনের জন্য পাঠানো উদ্বাস্তুদের মধ্যে অসন্তোষ জমে উঠছিল বহুদিন ধরেই। তাছাড়া হঠাৎ করে এতগুলি লোককে তাদের এলাকায় এনে বসিয়ে দেওয়ার ফলে স্থানীয় মানুষদের দিক থেকেও কিছু কিছু প্রতিরোধের খবর পাওয়া যাচ্ছিল। এই রকমই একটি খবর প্রকাশিত হয়েছিল যুগান্তর কাগজে সেপ্টেম্বর মাসের নয় তারিখে উনিশশো চুয়াত্তর সালে। তখনকার মধ্যপ্রদেশের রায়পুর থেকে পাঠানো খবর। শিরোনাম, মানা উদ্বাস্তু শিবিরে গুলি, তিনজন নিহত। লেখা হয়েছিল, আজ ভোর রাত তিনটের সময় এখান থেকে কাছেই মানাভাটা উদ্বাস্তু শিবিরে প্রায় আট হাজার উদ্বাস্তুর এক বিরাট মারমুখী জনতাকে ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে বিশেষ সশস্ত্র police বাহিনী গুলি চালানোর ফলে তিন ব্যক্তি নিহত হয়েছে এবং বারো জন আহত হয়েছে। সরকারিভাবে একজন বিশ বছরের তরুণসহ দুজনের মৃত্যুর খবর স্বীকৃত হলেও সন্ধ্যাবেলা ব্যারাকে একজন মধ্যবয়স্কা মহিলার মৃতদেহ পাওয়া যায়। মহিলাটির পুত্র জানিয়েছেন যে তার মা পুলিশের গুলিতে আহত হয়ে মারা গেছেন। এই ঘটনার ঠিক কুড়ি দিন পর আসে আর এক মর্মান্তিক খবর। ভোপাল থেকে সংবাদ সংস্থা পিটিআই এর পাঠানো সেই সংবাদটি কাগজে প্রকাশিত হয় উনিশশো চুয়াত্তর সালের তিরিশে সেপ্টেম্বর। শিরোনাম, উদ্বাস্তু শিবিরে পুলিশের গুলিতে দুজন নিহত। খবরে লেখা হয়েছিল, গতকাল সন্ধ্যায় হোশাঙ্গাবাদ জেলার সোহাগপুরের কাছে নয়াগাঁওয়ে একটি উদ্বাস্তু শিবিরে police এক অশান্ত জনতার উপর গুলি বর্ষণ করলে শিবিরের দুজন অধিবাসী নিহত হয়। আজ রাত্রে এখানে সরকারি সূত্রে খবর এসেছে যে ভারত সরকার ও রাজ্য সরকারের একদল অফিসার শিবির পরিদর্শনে গেলে শিবিরের অধিবাসীরা তাদের ঘেরাও করে। পরে জনতা অশান্ত হয়ে তাদের উপর ইট পাটকেল ছুঁড়তে থাকে। পুলিশকে তখন আত্মরক্ষায় গুলি চালাতে হয়। এই দুটি ঘটনাই ঘটেছিল মধ্যপ্রদেশে। সেই রাজ্যের ক্ষমতায় তখন Congress. মুখ্যমন্ত্রী ছিলেন প্রকাশ চন্দ্র সেঠি। সে বছরের পয়লা অক্টোবরের যুগান্তর পত্রিকার সম্পাদকীয়র কিছুটা অংশ শুনুন। প্রায় তিন সপ্তাহ আগের কথা। মানার উদ্বাস্তু শিবিরে police গুলি চালালো, মরল চারজন শিবির বাসিন্দা। আবার মধ্যপ্রদেশের নয়াগাঁও শিবিরে পুলিশের গুলিতে প্রাণ দিল দুজন উদ্বাস্তু।
কর্তৃপক্ষের কৈফিয়ত গতানুগতিক। মারমুখী হয়ে উঠেছিল শিবির বাসিন্দারা। তাদের ঠান্ডা করার জন্যই গুলিবর্ষণ। আত্মতুষ্টিতে ভরা সরকার, অবস্থা নাকি আয়ত্তে। নিরস্ত্র শিবিরবাসীদের বন্দুকের মুখে আয়ত্তে আনা খুব কঠিন কাজ নয়। তার জন্যে সুশিক্ষিত পুলিশের দরকার হয় না। আগ্নেয় অস্ত্র হাতে থাকলে এবং তা ব্যবহারের সুযোগ পেলে যে কোনো দলবদ্ধ গোষ্ঠী মুঠোর মধ্যে রাখতে পারে নিরস্ত্র জনতাকে। শিক্ষিত পুলিশের দরকার এই জন্যে যাতে বন্দুকের যথেচ্ছ ব্যবহার না হয়। ইট পাটকেলের উত্তর বুলেট না কাঁদানে গ্যাস, তার বিচার কি হয়েছে নয়াগাঁও কিংবা মানা শিবিরের গুলিবর্ষণের সময়? জবাব দেবে কে? যারা তা দেবার মালিক তারা নিজেরা তদন্ত করবেন। পরে যথারীতি বলবেন গুলিবর্ষণ অযৌক্তিক ছিল না। আসামি যদি সমভাবে তদন্তকারী এবং বিচারক সাজেন, তবে তাদের রায়ের ওপর গুরুত্ব না দেওয়াটাই স্বাভাবিক। কেন উদ্বাস্তুরা অখুশি? বছরের পর বছর চলে যাওয়া সত্ত্বেও কেন তাদের সুষ্ঠু পুনর্বাসনের ব্যবস্থা হল না? এসব প্রশ্নের জবাব অবশ্যই দিতে হবে দিল্লির হোমরা চোমরাদের। দেশটা ভাগাভাগি উদ্বাস্তুরা করেনি, করেছেন রাজনৈতিক নেতারা। তাদের কৃতকর্মের ফসল এইসব বাস্তুহারা। তাদের পুনর্বাসনের পূর্ণ দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। যেহেতু উদ্বাস্তুরা বাঙালি, সেহেতু তারা পশ্চিমবঙ্গের পোষ্য, এ ধারণা চালু করার চেষ্টা চলছে কেন্দ্রের সরকারি মহল থেকে। তারা ভুলে যান পশ্চিমবঙ্গ গোটা ভারতের অঙ্গ। সর্বভারতীয় দায়িত্ব তার উপর চাপানোর চেষ্টা অযৌক্তিক। উদ্বাস্তু সমস্যা বলে যে একটা সমস্যা এখনও জিয়ে আছে তা ভুলেই গিয়েছিল দেশের মানুষ। মানা এবং নগাঁওয়ে পুলিশের গুলিতে ছজন বাস্তুহারার রক্তে প্রমাণ হল সমস্যাটা বেঁচে আছে। এই সম্পাদকীয় প্রকাশিত হয় উনিশশো চুয়াত্তর সালের পয়লা অক্টোবর, মরিচঝাঁপির ঘটনার প্রায় সাড়ে চার বছর আগে। আপাতত এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসছে খুব শিগগিরই, তার জন্য এখনই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। নমস্কার।